আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ফুলুরি দিয়ে আমড়া রেসিপি করে দেখাবো। তো দেখেন কিভাবে তৈরি করতে হয়। প্রথমে প্যানের মধ্যে আমি তেল দিয়েছিলাম, ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি একটি পাত্র নিয়েছি, ওর মধ্যে 1 চামচ পরিমাণ মতন পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তার সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন মিক্স করা হয়ে গেছে। ওর মধ্যে আমি অল্প পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি 2 কাপ পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ফুটে আসলে এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। ওর মধ্যে আমি ফুলুরিগুলো ছুরির সাহায্যে হালকা করে চিড়ে নিয়েছিলাম। এবার আমি সব ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। ফুলুরিগুলো দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখুন ফুলুরিগুলো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আমড়া কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন রান্নাটি আমার হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি পরিবেশন করব। তো ফুলুরি দিয়ে আমড়ার টক রেসেপি। আমাকে সবাই সাপোর্ট করবেন।